আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি হচ্ছে চ্যালেঞ্জ নিয়েছি, পুশপা গাড়ি দিয়ে হচ্ছে চালায়ে শুধু বইয়া আনবো, ঠিক আছে? তো এখন চলো, এই যে মনস্টার পুশপা গাড়ি পাই গেছি। তো এই ভিডিওটা বানাইতে আমার তিনবারে লাগছে। আমি ভাবছি যে আমি নিজে দাঁড়াই থেকে বইয়া করব, কিন্তু দুর্ভাগ্যবশত কী যে হয়ে যায়। তো গাইস, তোমাদের কি মনে হয় আমি কি বইয়া চ্যালেঞ্জটা জিততে পারবো নাকি জিততে পারবো না? তো চলো আজকে শুরু করা যাক আমাদের ভিডিওটা। তো ভিডিওর শুরুতেই প্রথমে বলে নিচ্ছি, এখানে আমি টিমমেটদের আগেই টেকে নিচ্ছি, সবাই একসঙ্গে করে যাচ্ছি। এখন এইখান দিয়ে যতক্ষণ পারি যাব, দেন এখান থেকে যাওয়ার পরে আবার সামনে দেখতেছি টোকেন, তো এখান থেকে টোকেন কালেক্ট করব। দেন এভাবেই করে অনেকক্ষণ চলে যাবে, কিছুক্ষণ পরেই এক এক করে টিমমেটগুলো মরে যাবে, মরবে নাকি জানি না। তো চলো আজকে দেখা যাক। তো হ্যাঁ, ভিডিওর মাঝখানে আমি এটা বলে দিচ্ছি যে যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছে আর ইউআইডি কোডটা দিচ্ছে, আমি তাদের সবাইকে অ্যাড পাঠিয়ে দিছি। তো তোমাদের কাদের অ্যাড দেই নাই তাড়াতাড়ি কমেন্ট করো আর তোমাদের ইউআইডি কোডটা বসাই দাও। আর কালকে একজন ইন্ডিয়ান প্লেয়ার বলছিল যে আপু আমাকে যদি অ্যাড করেন তাহলে হচ্ছে আমি বাংলাদেশ আইডি খুলবো। তো তাকে বলে দিচ্ছি একটা বাংলাদেশ আইডি খুলতে পারো, আমি তোমাকে অ্যাড দিয়ে দিব। তো তারপরে সামনে দেখো অ্যানিমি, তো এবার আমি অ্যানিমিরে কি ধাক্কা দিব নাকি অ্যানিমি মরবে না, কী যে করি। অ্যানিমিটা সামনে দিলাম একটা ধাক্কা, কিন্তু কোথায় অ্যানিমি আর কোথায় আমি। তো সবাই এখানে ফাইট করতেছে, ভাবলাম আমিও একটু ওদের সঙ্গে ফাইট করি। আবার মনে পড়ে গেল আমি তো এখন গাড়ি চালাবো আর গাড়ি চালিয়ে আমাকে বইয়া করতে হবে। তো তারপর আমি এভাবে গাড়িটা চালাইতে লাগলাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে বলবা, আর হচ্ছে আমার চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস তাড়াতাড়ি এবার আমার সঙ্গে যারা খেলতে চাও তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট করো, ঠিক আছে? আমার এত বেশি ঢং করতে আবার ভালো লাগে না, আমি এত ঢঙ্গি না। তো তোমরা হচ্ছে তাড়াতাড়ি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। আর কেন করবা সে কথা বলছি, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আর আমি একজন ইউটিউবার, তো আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করতেই পারো, তাই না? তো এটাতে তো কোনো সন্দেহ নাই। তো এবার আমি অ্যানিমির সঙ্গে ফাইট করব, তো তার মধ্যেই হচ্ছে আমরা জিতে যাই। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।